নমস্কার, আমরা আলোচনা করছি রঙ্গনাথানন্দজি মহারাজের অতি পবিত্র জীবনের কিছু স্মরণীয় ঘটনা। আগের পর্বে আমরা বলেছি মহারাজ গিয়েছিলেন সারগাছিতে অখণ্ডানন্দজির সঙ্গে দেখা করতে। তিনি বলছেন, কলকাতায় পৌঁছে অদ্বৈত আশ্রম ঘুরে বেলুড় মঠে এলাম। এসে দেখি অখণ্ডানন্দজি তার আগেই মঠে পৌঁছে গেছেন। এর কারণ মহাপুরুষ মহারাজ মস্তিষ্কে রক্তক্ষরণের দরুন অচৈতন্য হয়ে পড়েছেন। যাই হোক, ক্রমে আমার মহীশূরে ফিরে যাওয়ার সময় হয়ে গেল। অখণ্ডানন্দজির কাছে বিদায় নিতে গেলে তিনি বললেন, আমি মাঝে মাঝে বাতের ব্যথায় কষ্ট পাই। শুনেছি গুরুবায়ুর শ্রীকৃষ্ণ মন্দিরের তেল বাতের রোগে উপকারী। মহারাজকে বললাম, আমি ফিরে গিয়ে সেই তেল পাঠাবো। রোগ আক্রমণের পর সংকট অবস্থা কিছুটা কেটে গেলে আমি ফিরে আসার আগে মহাপুরুষজিকে শেষবার দর্শন করতে যাই। তিনি কয়েকটি উঁচু বালিশের উপর মাথা রেখে পৃষ্ঠে ভর রেখে শয্যায় শায়িত ছিলেন। তার মুখমণ্ডল সৌম্য, প্রশান্ত, নির্বিকার। সাষ্টাঙ্গ প্রণাম করতেই সেবক মহাপুরুষজিকে জানালেন যে আমি আশ্রমের কাজে মহীশূর ফিরে যাচ্ছি। বাকরোধ সত্ত্বেও তার চোখ দুটি যেন কথা বলেছিল এবং অন্তরের ভাব বহন করে আনছিল। মহাপুরুষজির মুখখানি আশীর্বাদের হাসিতে উজ্জ্বল হয়ে উঠল। আমার প্রতি তার আশীর্বাদ আত্মপ্রকাশ করেছিল তার বাম হাতের উত্তোলন দেখে আমি বুঝেছিলাম তা। তিনি সেবককে ইঙ্গিতে জানালেন মহীশূরের চামুণ্ডা দেবীর এবং মহীশূর আশ্রমে শ্রীরামকৃষ্ণদেবের পূজার জন্যে আমার হাতে কিছু টাকা দিতে। আমি সে অর্থ পবিত্র ন্যাস হিসাবে গ্রহণ করলাম এবং মহীশূরে পৌঁছে মহাপুরুষজির ইচ্ছা অনুসারে পূজার ব্যবস্থা করলাম। মহাপুরুষজির বিশেষ আরাধ্যা দেবী চামুণ্ডা এবং ইষ্টদেব শ্রীরামকৃষ্ণের পূজার প্রসাদ তাকে যথাসময়ে পাঠিয়ে দিলাম। অখণ্ডানন্দজি যে তেল চেয়েছিলেন সেটাও তাকে পাঠাই। মহাপুরুষ মহারাজ ও অখণ্ডানন্দজির সাথে আমার সম্পর্কের বিবরণ এই পর্যন্তই। মঠে আমি যখন ব্রহ্মচারী অবস্থায় ছিলাম তখন পূজনীয় খোকা মহারাজ থাকতেন স্বামীজির শয়নঘরের উত্তর দিকের ঘরে। আমি মাঝে মাঝে কিছু সময় তার সাথে কাটাতাম। তিনি কখনো বারান্দায় শুয়ে থাকতেন এবং তাড়িয়ে তাড়িয়ে হুঁকোতে তামাক খেতেন। তার কাছে আমার কোনো সংকোচ হতো না। আমি পাশে বসে তার সেবা করতাম।
তিনি আমার কাছে বিভিন্ন বিষয়ে সরলভাবে কথা বলতেন, ঠিক যেন ছোট্ট একটি শিশু, একটি খোকা। 1937 সালে শ্রী শ্রী ঠাকুরের জন্ম শতবার্ষিকী উপলক্ষে আমি মঠে আসি। অনুষ্ঠান শেষে বেনারসে যাই। সেখানে বিশ্বনাথ দর্শন করে এলাহাবাদে আমাদের মঠে গিয়ে উপস্থিত হলাম। সেখানে বিজ্ঞানানন্দজিকে প্রণাম করেছিলাম। সেদিনটি 1937 সালের 1 এপ্রিল। স্থানীয় এক বাঙালি ভক্তের বাড়িতে আমাদের দুপুরের আহারের ব্যবস্থা হয়েছিল। এত ভালো দুপুরের খাবার আগে কখনো খাইনি। এরপর বারাণসী ও কলকাতা ঘুরে মহীশূর ফিরে এলাম। আমার সুযোগ হয়েছিল স্বামী অভেদানন্দজিকে দর্শন করার। শ্রী শ্রী ঠাকুরের জন্ম শতবার্ষিকী উপলক্ষে কলকাতার টাউন হলে অভেদানন্দজির বক্তৃতা শুনেছিলাম। তার বক্তৃতা অত্যন্ত চিত্তাকর্ষক হয়েছিল। ওই উপলক্ষে ইউনিভার্সিটি ইনস্টিটিউটে রবীন্দ্রনাথ ঠাকুরও বক্তৃতা করেন। আমি সেখানেও উপস্থিত ছিলাম। শ্রী শ্রী ঠাকুরের সন্তানদের সঙ্গে এই আমার সম্পর্কের খতিয়ান। তবে মহাপুরুষ মহারাজের উপদেশ নির্দেশই আধ্যাত্মিক উন্নতি লাভে আমার বিশেষভাবে আমাকে প্রেরণা যোগাত। আধ্যাত্মিক উন্নতি লাভে আমি মহারাজকে লিখতাম, তিনিও যথাযোগ্য উত্তর দিতেন। চিঠিতে তিনি আমাকে সম্বোধন করতেন প্রিয় জ্যোতি চৈতন্য অথবা শঙ্করণ বলে। 1927 থেকে 1931 এই 5 বছর সব মিলিয়ে আমি মহাপুরুষ মহারাজকে প্রায় 8খানা চিঠি লিখি। আধ্যাত্মিক উন্নতির নির্দেশনামা পেতেই আমি তাকে চিঠি লিখতাম। মহারাজ উত্তর দিতেন এবং তাতে আমার উপযোগী সমস্ত উপদেশই থাকত। 1927 সালে বারাণসী থেকে পাঠানো একটি চিঠিতে মহাপুরুষজি লিখেছিলেন, তোমার চিঠি পেয়ে আমি আনন্দিত। যদি তোমার আত্মবিশ্বাস থাকে এবং শ্রীরামকৃষ্ণের উপর নির্ভরশীল হও, তবে তোমার সাফল্য অবধারিত। যে ব্যক্তি প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রামরত, তাকে সাহায্য করতে তিনি এগিয়ে আসেন, এটা তার স্বভাব। সর্বদা জানবে যে তার কল্যাণ হস্ত তোমাকে প্রতিনিয়ত রক্ষা করে চলেছে। নমস্কার।
PRANARAM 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 PRANARAM। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM।